স্মৃতিতে মনে রাখার লক্ষ্যে ময়নার তিলখোজায় শুভ সূচনা রক্তদানের। বেশ কিছুদিন আগে ময়নার তিলখোজা এলাকার দশম শ্রেণীর ছাত্র শেখ ফারিকের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। আজকের এই রক্তদানের পেছনে সেদিনের মৃত্যুর কথা ভাবিয়ে তুলেছিল এলাকার মানুষদের। পথ দুর্ঘটনার পর চিকিৎসা চলাকালীন প্রচুর রক্তের প্রয়োজন হয়েছিল, কিন্তু সঠিক সময়ে সঠিক রক্ত সরবরাহ দিতে না পারায় হয়তো তার মৃত্যু হয়েছিল। তাই এলাকাবাসী তার স্মৃতির উদ্দেশ্যে এই প্রথম বর্ষে ফারিক ফাউন্ডেশন নামে অনুষ্ঠান করল স্বেচ্ছায় রক্তদান শিবির। শুধু রক্তদান নয়, স্কুলের ছাত্রছাত্রীরা এদিন সকালে ময়নার খেজুরতলা বাজার এলাকায় ময়না থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করল। যেসব বাইক আরোহী হেলমেট মাথায় দিয়ে রাস্তায় যাতায়াত করলো, তাদেরকে ফুল এবং মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা জানানো হলো। অন্যদিকে যেসব বাইক আরোহী মাথায় হেলমেট ছিল না, তাদেরকে ময়না থানার ওসি সোমনাথ সিট নিজে তাদের ভবিষ্যতে হেলমেট পরে গাড়ি চালানোর পরামর্শ দেন এবং ফারিক ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের হেলমেট তুলে দেওয়া হলো। ময়না থানার ওসি এবং ফারিকের পরিবারের লোকজন ফিতে কেটে এদিনের এই রক্তদান শিবিরের শুভ সূচনা করলেন। ময়না থানার ওসি সোমনাথ সেঠ প্রথম রক্ত দিয়ে রক্তদানের প্রবণতাকে এলাকার মানুষের মধ্যে আরও বাড়িয়ে দিলেন। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, সমাজসেবী প্রদীপ দে, তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তনের প্রধান শিক্ষক দীপক কুমার হাজরা, ফারিকের বাবা ও বোন সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিনের এই রক্তদান শিবিরে মোট সাতাত্তর জন স্বেচ্ছায় রক্তদান করেন। তাদের মধ্যে প্রায় পঞ্চাশ জন ছিল মহিলা। প্রথম থেকেই মহিলাদের রক্তদানের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। ফারিক ফাউন্ডেশনের পক্ষ থেকে হাফেজ আলী জানান, ফারিকের স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেক বছর পনেরোই আগস্টের দিন স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে।
সমস্ত পথ চলতি মানুষ যারা হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছে তাদেরকে হেলমেট দেওয়া হচ্ছে ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে।
আরে হাত বাড়াওনি না।
হাত জোড়ো করুন, হাত জোড়ো করুন।
দেখছি তো অ্যাক্সিডেন্ট করে কিরকম হচ্ছে, তোরা দেশের ভবিষ্যৎ, তোরা দেশকে বাঁচাবি।
হেলমেট কই আপনার?
সেদিকে সেদিকে পেছন দিয়ে দে, আবার পেছন দিয়ে দে।
বয়স কত আপনার? আপনি যদি এই অবস্থায় না হেলমেট পরে গাড়ি চালান, প্রজন্ম কি বুঝবে? আজ থেকে এই ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে হেলমেট দেওয়া হচ্ছে। আপনি আরো একশো জনকে বলবেন নিজে দাঁড়িয়ে যে সবাই হেলমেট পরে যেন গাড়ি চালায়, ঠিক আছে? আর যদি আপনাকে কোনোদিন আমি বিনা হেলমেটের পর দেখতে পাই, আমি কেস দেবো। বোঝা গেল? ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে হেলমেট তুলে দেওয়া হচ্ছে। পড়ুন, পড়ুন, প্রমিস করেন যে আমি হেলমেট ছাড়া গাড়ি চালাবো না। জোরে বলুন। এবং সবাইকে বলবো যাতে যাতে হেলমেট পরে গাড়ি চালায়। জোরে বলুন। আমাদের ফাউন্ডেশনের ফাউন্ডেশনের পক্ষ থেকে হেলমেটটা পরুন। বলুন কেন পরেননি? এবার আপনাকে আমাদের এই আজকে ট্রাস্টের যে অনুষ্ঠান হচ্ছে তার পক্ষ থেকে আপনাকে হেলমেট প্রদান করা হবে।
একটু পিছিয়ে ওইদিকে চেপে দাঁড়ান, আবার হাত বাড়াচ্ছে।
আপনি হেলমেট পরে গাড়ি চালাবেন এবং সবাইকে সচেতন করবেন যে বাজার ঘাটে এলেও হেলমেট পরে আসতে হবে। এই সামান্য অসতর্ক অসতর্কতার কারণে যেন কারো প্রাণহানি না ঘটে, এটা সবাইকে আপনি বলবেন। তাই আজকে ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে হেলমেট পরানো হচ্ছে, আপনি হেলমেটটা পরুন।
ফাউন্ডেশনের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, কি বলবেন এটা নিয়ে?
ফারিক ফাউন্ডেশনের যে কর্মকর্তারা আজকে আমাদের খেজুরতলা বাজারে ময়না ওসি সাহেবের নেতৃত্বে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ সহ আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি, ময়না পঞ্চায়েত সমিতি, তিলখোজার স্কুলের প্রধান শিক্ষক এবং তিলখোজা স্কুলের অন্যতম শিক্ষক সবাই এবং পঞ্চায়েতে যারা ছিল, এলাকার বাজার কমিটি, ব্যবসায়িক সমিতি থেকে এবং স্কুলের ছাত্রছাত্রী সবাই মিলে আজকে যে ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে যে ফারিক যুবক অবস্থায় যেভাবে মারা গেছে, তার আর যেন কেউ এই অ্যাক্সিডেন্টে এরকম মারা না যায়, রক্তের রক্তের অভাবে এটা একটা সমস্যা হয়েছিল। তাই সবাই মিলে তার স্কুলের ছাত্রছাত্রী, তিনি দশম শ্রেণীকে শ্রেণীতে উত্তীর্ণ করেছিলেন, সবাই মিলে আজকে সেই সেফ ড্রাইভ সেভ লাইফে কিছু যাতে বিনা হেলমেটে গাড়ি কেউ না চালায়, সেটাই আজকে সবাই মিলে আজকে আমরা বার্তা দিলাম। আগামী দিনে যাতে সবাই সুস্থ থাকে, এইরকম অ্যাক্সিডেন্ট যাতে না হয়, আমরা সকলের কাছে কামনা করব, সকলের কাছে আমরা অনুরোধ করব যাতে প্রত্যেকেই হেলমেট পরে সাবধানে করে মোটরসাইকেল চালায়।
ময়নায় প্রায় দেখা যায় বাইক দুর্ঘটনায় পথে মৃত্যু বাড়ছে এবং সবকিছু হেলমেট না পরার কারণে। এটার জন্য মানুষকে কীভাবে সচেতন করবেন বা মানুষকে কি বার্তা দেবেন?
এই জন্য আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ করলাম। তারপরে আমরা উদ্যোগ নিয়েছি, এলাকার মানুষেরা সবাই উদ্যোগ নেবে, আমরা সবাইকে বুঝ বলেছি। আরও আরও একের পর এক যদি সবাইকে আমরা বলতে থাকি, নিশ্চয়ই এই দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাব।
আচ্ছা, আজকে রক্তদান শিবির আয়োজন করার একটাই কারণ, আমাদের বিগত কিছুদিন আগে আমাদের গ্রামে আমাদের একজন ভাই, যে যার সঙ্গে আমাদের ব্লাডের সম্পর্ক না থাকলেও আমাদের আত্মিক সম্পর্ক এবং ভালোবাসার সম্পর্ক দীর্ঘদিন ধরে ছিল, তার কিছুদিন আগে পথ দুর্ঘটনা হয়েছিল। সেই পথ দুর্ঘটনায় আমার এলাকার সকল মানুষ তার জন্য কেঁদেছিল, তাকে বাঁচানোর জন্য যথেষ্ট লড়াই করেছিল আমাদের গ্রামের প্রত্যেক ভাই ও বোনেরা। তা তার রক্তের প্রয়োজন ছিল, যার কারণে আমরা রক্তের অভাবে তাকে হারিয়েছিলাম। তো তাই সেই যন্ত্রণা, সেই কষ্ট আমাদের গ্রামবাসীকে, এলাকাবাসীকে প্রচুরভাবে ব্যথিত করেছিল, যার কারণে আজকে আমরা আগামী দিনে আমাদের ফারিক ভাইয়ের মতো যেন আর কোনো ভাই বা বোন রক্তের অভাবে পৃথিবী ছেড়ে না চলে যায়, আমরা আমাদের চেষ্টা সারা জীবন করে যাব। বাকি বাঁচানোর দায়িত্ব ভগবান বলুক, আল্লাহ বলুক, তিনি তার বাঁচাবেন, কিন্তু আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। এটা আজকে আমাদের উদ্যোগ শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, আমাদের আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প। আপনারা দেখবেন আমাদের প্রত্যেকটা জায়গায়, প্যান্ডেলের বিভিন্ন জায়গায় কয়েকটি কোড ওয়ার্ডগুলো লেখা আছে, দেখবেন সেফ ড্রাইভ সেভ লাইফ, আর নয় মৃত্যু রক্তের অভাবে, নিজের ছেলে মেয়েকে হেলমেট ছাড়া বাড়ি থেকে বের করতে দেবেন না। এই জিনিসগুলো প্রত্যেক পরিবারের ছেলে মেয়ের জন্য আমরা যে আমাদের সবার ক্ষুদ্র প্রচেষ্টা একটা বৃহৎ জায়গায় যেয়ে পৌঁছাবে। তাই ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে আমরা সকল গ্রামবাসী মিলে, এলাকার যুবক ছেলে মেয়ে মিলে আমরা আজকের এই ফাউন্ডেশন, শুধু যুবক নয়, আমাদের আঠারোর নিচে অনেক ছেলে আছে, বারো চোদ্দো বছরের ছেলে আছে, যারা এই সামাজিক কাজগুলোর জন্য সবাই এগিয়ে এসছে। যার কারণে সকলকে, আমাদের এলাকাবাসী সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের যুব সমাজকে অনেক ধন্যবাদ জানাই। এবং আগামী আগামী দিনে প্রত্যেক বছর আমরা পনেরোই আগস্ট এই ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে ফারিক ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা পনেরোই আগস্ট এই মসজিদ প্রাঙ্গণের সামনে একটা বড় ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প, শুধু রক্তদান শিবির নয়, এটা একটা সচেতনমূলক বার্তা, এটা আমরা এলাকাবাসী থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এই ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এই উদ্যোগে আজকে আমাদের যুব সমাজকে নিয়ে একটা ফাউন্ডেশন গঠন করেছি। এর কাজ হচ্ছে সামাজিকমূলক কাজ, এবং এরপরে আমরা বিভিন্ন সময় যেমন চক্ষু পরীক্ষা শিবির থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা শিবির সব রকমেরই ব্যবস্থা করব। আমাদের ফাউন্ডেশনের অনেক কিছু আমাদের কর্তব্য থেকে শুরু করে দায়িত্ব আছে এবং আমাদের আমাদের অনেক কিছু ইচ্ছা আছে যেটা আগামী দিনে আমরা পরে পরে নিউজের মাধ্যমে জানাবো। আমি চাই আমার এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বছরে পাঁচশো থেকে সাতশো প্যাকেট ব্লাড কালেকশান করা। আমি এলাকার যুবক সম্প্রদায় এবং যারা সোশ্যাল কাজে যুক্ত তাদেরকেও বলবো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে এলাকায় এলাকায় সবাইকে যাব, অনুরোধ করব আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করুন। আপনাদের এক বোতল রক্ত অন্য একজনের জীবন বাঁচানোর জন্য যথেষ্ট সহযোগিতায়, তাই রক্তদান জীবনদান, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমার নাম শেখ হাফেজ আলী। আমরা ফারিক ফাউন্ডেশনের আমরা সকলে মিলে, আমি আছি, নাজমুলদা, ফায়েজ, আশফাক, লালুদা, আফসার কাকা, ইবরাল মুন্সি সহ আমরা সবাই এবং এলাকার আমাদের ফারিক ফাউন্ডেশন মানে তিলখোজা মসজিদ কমিটি, তিলখোজা মাজার কমিটি, ইন্ডিয়ান ক্লাব, আইমা যে বিচার কমিটি, যুব সমাজ, আমরা সবাই মিলে এই ফাউন্ডেশনের উদ্যোগে কাজ করব। আমাদের কাজ হচ্ছে সামাজিক সোশ্যাল কাজ।
নমস্কার, Amrita decoration and fall ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Amrita decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।